হস্তশিল্পে উঠে এলো হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার পুতুল, মাটি এলো শান্তিনিকেতন থেকে। সেই বহু বছর আগে হারিয়ে গিয়েছে হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতা, কিন্তু হারিয়ে যাওয়া সেই সভ্যতা থেকেও অনেক কিছু শেখার আছে। আজকের যুগেও তাই প্রাসঙ্গিক সেই প্রাচীন সভ্যতা। সেই হারিয়ে যাওয়া হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার পুতুল সহ বিভিন্ন সামগ্রী ফুটিয়ে তোলা হলো হস্তশিল্পীদের কাজে। এর জন্য শান্তিনিকেতন থেকে নিয়ে আসা হয় মাটি। উৎসাহের সঙ্গে চলে সেই ব্যতিক্রমী প্রশিক্ষণ। জলপাইগুড়ি জেলার তথা উত্তরবঙ্গে এই প্রথম আয়োজন করা হয়েছে পাঁচ দিন ব্যাপী টেরাকোটা কর্মশালা। উইংস আর্টিস্ট গ্রুপ ও আর্ট অ্যান্ড কার্টের ব্যবস্থাপনায় এই শিবির আয়োজন করা হয়। প্রশিক্ষক হিসেবে সেখানে শিবেন চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন। জলপাইগুড়ির লীনা ভবনে সাতাশে এপ্রিল থেকে শুরু হয় এই প্রশিক্ষণ। উদ্বোধনী অনুষ্ঠানে জেলার বর্ষিয়ান শিল্পী স্বপন দাস এবং নিহার মজুমদার উপস্থিত ছিলেন। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট চেম্বার অব কমার্সের উপদেষ্টা অলোক সুধীর সরকার এবং সমাজসেবী ও শিল্প অনুরাগী উজ্জ্বল প্রদীপ দত্ত সেখানে উপস্থিত ছিলেন। এর বাইরে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির বিভিন্ন শিল্পী। জলপাইগুড়ির মোট পনেরো জন এবং কোচবিহার থেকে একজন এই কর্মশালায় যোগ দেন। আয়োজকদের পক্ষে দীপঙ্কর বসু বিশ্বাস বলেন, প্রথম তিন দিনে ফ্রি হ্যান্ড ক্লে মডেলিং শেখানো হয়, তারপর কদিন সময় লাগে এগুলো শুকোনোর জন্য। শুকিয়ে যাওয়ার পর ফায়ারিং এবং তারপর এক্সিবিশন। প্রশিক্ষণে উপস্থিত পোখরাজ গুহ বলেন, উত্তরবঙ্গে এমন উদ্যোগ আগে আর নেওয়া হয়নি, এটাই প্রথম। ভবিষ্যতে এরকম বিভিন্ন বিষয়ে সারা বছর ধরে আলাদা আলাদা কর্মশালার পরিকল্পনা হচ্ছে। চিত্রশিল্পী নিহার মজুমদার সহ চিত্রশিল্পী স্বপন দাস এই শুভ উদ্যোগের জন্য উদ্যোক্তাদের পাশে দাঁড়িয়েছেন। প্রশিক্ষক শিবেন চট্টোপাধ্যায়ের বক্তব্য, এখানকার স্থানীয় মাটি দিয়ে এই শিল্পের কাজ হয় না, তার জন্য মাটি আনা হয়েছে শান্তিনিকেতন থেকে। হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতায় পাওয়া পুতুল সহ বিভিন্ন সামগ্রীগুলোর মতো কাজ এখানে শেখানো হচ্ছে। এর বাইরে কিছু সৃজনশীল কাজও শিল্পীরা করছেন। সেই প্রাচীন সময়ের মতোই এখানেও প্রধানত উড বার্নিং পদ্ধতি শেখানো হয়। চিন্ময় দে সরকার বলেন, কাজ শেখানোর সঙ্গে ভবিষ্যতে এই কাজ কিভাবে এবং কোথায় বিক্রি করে স্বাবলম্বী হয়ে ওঠা যায় তারও সূত্র দেওয়া হয় এই কর্মশালা থেকেই। আয়োজকরা সকলকে অ্যাপ্রন এবং টুলকিট প্রদান করেন। দুপুরের খাবার এবং টিফিনের ব্যবস্থাও করা হয় উদ্যোক্তাদের তরফ থেকে।
ও, এটাকে অনেকদিনই পরিকল্পনা করা হয়েছে এবং আর্ট অ্যান্ড কার্ট আর উইংসের সমবেত প্রচেষ্টায় আমি আহ, ভাস্কর শিবেন চট্টোপাধ্যায়, চিত্রশিল্পী এবং ভাস্কর, আমি দীর্ঘদিন আহ, কর্মসূত্রে আর কি এসেছি জলপাইগুড়িতে, প্রায় চোদ্দ বছর হয়ে গেল। এখানে এরকম কোনো উদ্যোগ নিয়ে কাজ করা হয়নি। আমার স্পেশালাইজেশন স্কাল্পচারের উপর, আমি স্কাল্পচার পেন্টিং দুটোই করি। এখন এটা মোট তিন দিনের হচ্ছে হাতের কলমে ওয়ার্কশপ, তার সাথে এটার পরে দুদিন হচ্ছে আমাদের রাখা হয়েছে পোড়ানোর জন্য। সেটা এখন শুকিয়ে যাবে কাজগুলো নর্মাল ওয়েদারে, তারপর একটু রোদে টোদে দিয়ে ঠিকঠাক দেখে আমরা ফার্নেস তৈরি করব এবং তখন ওই পার্টিসিপেন্টরাও আসবে, এসে আমরা উড ফায়ারিং করবো, মানে কাঠের জাল দিয়ে পোড়ানো হবে। পোড়ানোর পরে আমরা একটা এক্সিবিশনের কথা ভেবেছি। এই
বাজার কোথায় পাওয়া যেতে পারে বা কী ধরনের বাজার কোথায় পাওয়া যেতে ধরনের পাওয়া যেতে পারে বা কী ধরনের প্রসপেক্টাস আছে ভবিষ্যৎ?
হুম হ্যাঁ, টেরাকোটা একটা হচ্ছে আদিম শিল্প মাধ্যম, একটি ঐতিহাসিক মাধ্যম এবং সহজলভ্য একটি মাধ্যম। তা সেই কারণে এখানে নর্থ বেঙ্গলে হওয়ার না কারণ হচ্ছে এখানকার মাটিটা হচ্ছে মানে টেরাকোটার পক্ষে উপযুক্ত নয়, খুব বালি মাটি। এর ফলে এখানে এই ধরনের কাজও কম হয়েছে এবং এই মাধ্যমটা অতটা প্রচলিত নয়। কিন্তু ভালো করে যদি কেউ আমাদের যে দেশীয় যে শিল্পটা আছে, মানে সেগুলো হচ্ছে ছোটো টয় এবং একটুখানি ঘর সাজানো জিনিস, কিছু ক্র্যাফট, এগুলো যদি ইউজ করা যায় টেরাকোটাটাকে, সেটা মানুষ অবশ্যই নেবে এবং ন্যাচারাল জিনিসের একটা আলাদা গুরুত্ব আছে এবং এই ক্র্যাফটের ভ্যালুটা অন্যরকম।
মূলত কী কীর ওপরে জোর দিচ্ছেন, কী কী সাবজেক্ট, কী কী আইটেম বানাচ্ছে, কী কী মানে মডেল?
এদেরকে মূলত আমরা প্রথমবার পেয়েছি এবং প্রথম পাওয়াতে আমরা এদেরকে একটা ক্র্যাফটের হিসাবে প্রথমে কিছু ক্র্যাফটের মতন কাজও ওদেরকে শিখিয়েছি। আবার একদম সেই পুরোনো দিনেতে আমাদের যেরকম বেশ কিছু টয় হতো আর কি, সেটা বাঁকুড়ার ঘোড়ার মতন কিছু অ্যানিম্যালস, সেই সমস্তগুলোকে একসাথে যার যেটা ভালো লেগেছে সেরকম কিছু টয়ের মতন কিছু খেলনা, সব রকম ভেবেই আর কি করানো হয়েছে। আবার শেষের দিকে তারা যারা পার্টিসিপেন্ট তাদের মন নিজের মনের মতনও একটা দুটো করে কাজ ক্রিয়েটিভলি বলেছে, সেটাকে আমরা ডেভেলপ করে, আমি আমি শিক্ষক হিসাবে ডেভেলপ করে দিয়েছি, ওরাও খুশি।
ছেলে মেয়েদের মধ্যে কতটা
এই ব্যাপারটা একটা কাজ হয়েছে।
কতটা ছেলে মেয়েদের মধ্যে কতটা দেখলেন?
ছেলে মেয়েদের মধ্যে যারা বয়স্ক কম বয়স্ক নানান পেশার এসছেন, সবাই কিন্তু এখানে পার্টিসিপেন্ট যারা এসছে প্রত্যেকে ভালোবেসে এসছে। আমিও এসেছি খুব ভালোবেসে শেখাতে, এবং সেই ভালোবাসাটা আছে। এবং আমাদের পাশেও যারা দাঁড়িয়েছেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমাদের অলোক সুদীপ বাবু, হ্যাঁ, এবং এই যে ভবনের মালিক উনিও যথেষ্ট এগিয়ে এসেছেন। সবাই মিলে ভালোবাসা মানে আছে বলেই এটা করা সম্ভব হয়েছে। আমরা ভালোবাসা।
উত্তরবঙ্গে প্রথম জলপাইগুড়িতে।
হ্যাঁ, উত্তরবঙ্গে জলপাইগুড়িতে সর্বপ্রথম, এবং এটা করা খুব শক্ত ছিল। আমরা সেটাকে বাস্তব রূপ দিয়ে আমাদের খুব ভালো লাগছে এবং কমপ্লিট একটা এক্সিবিশন যখন হবে সবাই ভালো লাগে।
তোর নাম আর পরিচয়টা জানবো।
আমার নাম হচ্ছে শিবেন চট্টোপাধ্যায়, আমি ভাস্কর এবং চিত্রশিল্পী। আমি গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাশ করা এবং এইটাই।
তো এখানে জলপাইগুড়ি উইংস এবং আর্ট অ্যান্ড কার্ট আমরা দুজন মিলিতভাবে এই কাজটা করা শুরু করলাম। চিন্তাভাবনা এটাই ছিল যে টেরাকোটা শিল্পটা যে আছে, শিল্পটা শিল্পীদের মধ্যে যারা নবীন শিল্পী তাদের মধ্যে এর পরিচয় ঘটানো, সেই উদ্দেশ্যেই আমাদের এই পাঁচ দিনের টেরাকোটার ওয়ার্কশপটা আমরা শুরু করেছি।
কতটা সাড়া পাচ্ছেন, কি কি মূলত এর মধ্যে কি জোর দিয়েছেন, কোন কোন মডেলের উপরে কি বিষয়,
প্রথমত ব্যাপারটা বলি যে মাটিটা এখানে পাওয়া যায় না, এখানকার মাটি দিয়ে কাজ হয় না। তো মাটিটা আমাদের হচ্ছে শান্তিনিকেতন বোলপুর থেকে আনতে হয়েছে। ওখান থেকে মাটি আনার পরে আমরা এখানে যা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম অল্পতেই খুব ভালো সাড়া পেয়েছি। আমাদের পনেরো জন কাজ করছে এবং আমাদের ইয়ে আছে, শিল্পী আছেন শ্রী শিবেন চট্টোপাধ্যায় মহাশয়, উনি হাতে ধরে প্রত্যেককে কাজ শেখাচ্ছেন। এবং প্রথমত এখন আমাদের এই তিন দিন হলো হচ্ছে free hand modelling, clay মডেলিংয়ের উপরে কাজ। এরপরে আমাদের এটাকে কয়েকদিন শুকোতে সময় লাগবে, শুকনো কমপ্লিট হয়ে গেলে তারপরে সেটাকে বার্নিং প্রসেসের মধ্যে আমরা যাবো আবার।
কি কি সাবজেক্ট কী কী উপরে করছেন, কি কি মডেল বানাবেন,
এখানে প্রধানত যে মহেঞ্জোদড়ো সভ্যতায় যে বিভিন্ন পুতুল, বিভিন্ন যে তারা জিনিসগুলো বানাতো তার উপরে কাজ হয়েছে। এছাড়াও নিজস্ব স্টাইলে কেউ যদি কোনো কাজ করতে চায় নিজের মতন করে, সেটাও তারা করে করেছে।
কতটা সম্ভাবনা দেখছেন ছেলে মেয়েদের মধ্যে, বা কী আভাবে কীভাবে আরো এটাকে প্রচার করা যাবে?
না, আগ্রহ তো আগ্রহ তো প্রচণ্ড। যারা যাদের যাদের এখানে যারা যারা অংশগ্রহণ করেছিল এবং যারা করেনি শুধুমাত্র দেখতে এসেছিল, তারাও যে কি মিস করেছে তারা সেটা আমাদের কাছে বারবার বলছিল। আগ্রহ প্রচণ্ড আছে এবং আর্ট অ্যান্ড কার্ট যে একটা নিজস্ব ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা তাদের তৈরি জিনিসগুলো বিশ্ববাসীর কাছে পৌঁছে দিতে পারবো। কেউ যদি ব্যবসায়িক মনোবৃত্তিতে এই কাজটা করতে চায়, বাল্ক আকারে যদি করতে চায়, সেই জন্য আর্ট অ্যান্ড কার্ট সবসময় রেডি আছে।
উত্তরবঙ্গ তথা জলপাইগুড়ি ডুয়ার্সের একটা বিরাট সম্ভাবনা রয়েছে পর্যটকদের একটা, সেখানে কি বলবেন?
উত্তরবঙ্গ তথা ডুয়ার্সে পর্যটক যারা যারা আসেন তাদের মধ্যে যেখানে যেখানে আসেন পর্যটন কেন্দ্রগুলো যেখানে, তো আমরা আমাদের তরফ থেকে এটাই বলবো যে এই টেরাকোটার উপরে ওয়ার্কশপটা উত্তরবঙ্গে সম্ভবত এই সম্পূর্ণ প্রসেস নিয়ে কাজটা এই প্রথমবার হলো। এবং সরকারি তরফে আমরা বলতে চাই যে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের তরফে যে কেউ যদি এই টেরাকোটার উপরে সাজিয়ে তুলতে চায় বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোতে, সেখানে আর্ট অ্যান্ড কার্ট এবং উইংস সাথে থাকবে। এবং জলপাইগুড়ির যারা নবীন এবং প্রবীণ শিল্পীরা আছে তারা সবাই এগিয়ে এসেছিল আমাদের এই উদ্যোগে, আমাদের সাথে ছিল, তারাও ভবিষ্যতে সরকারের পাশে এসে দাঁড়াবে।
কতজন শিল্পী কতগুলো টেবিলে কাজ হলো,
এখানে টোটাল হচ্ছে পনেরো জন শিল্পী পনেরোটা টেবিলে কাজ করলেন। এছাড়াও ডিসপ্লে করার জন্য মানে শুকোনোর জন্য কয়েকটা টেবিল আরও পাশে রাখা ছিল। আর যারা যারা দর্শকও কিছু এসেছিলেন, কিছু প্রবীণ শিল্পী যারা ছিলেন তারাও হাতে হাতে কাজ শিখিয়েছেন। এবং সর্বোপরি আমাদের যে মেন্টর ছিলেন শ্রী শিবেন চট্টোপাধ্যায় মহাশয়, উনিও খুব ভালোভাবে হাতে ধরে সবাইকে কাজ শিখিয়েছেন।
কতটা সাড়া পেলেন?
এটা প্রচণ্ড খুব ভালো সাড়া পেয়েছে এবং এটা খুব ভালো লাগলো যে বর্তমানে নবীন যারা শিল্পী আছে তারাও এই বিষয়টার প্রতি খুব ইন্টারেস্টেড এবং বিভিন্ন ঘর সাজানোর জিনিস, বিভিন্ন গয়না, বিভিন্ন পুতুল, খেলনা, এই জিনিসগুলো যে তৈরি করা যায়, টাইলস তৈরি করে ভবিষ্যতে যে নিজের পায়ে দাঁড়ানোর মতন উপায় করা যায়, এই জিনিসগুলো তারা জানতে পেরে আরও বেশি আগ্রহী হয়েছে এবং তারা যে আর্ট অ্যান্ড কার্টের থ্রুতে এই জিনিসগুলো সবার কাছে বিক্রি করতে পারবে, এই জিনিসটাতে তারা আরও বেশি উৎসাহিত যে আমাকে কারোর কাছে আর যেতে হবে না, এখান থেকে আমাদের অর্থ উপার্জনেরও রাস্তা হবে।
তার নাম আছে?
আমি চিত্রশিল্পী শ্রী দীপঙ্কর বসু বিশ্বাস।
উত্তরবঙ্গে প্রথম এই ধরনের উদ্যোগ।
উত্তরবঙ্গে এই প্রথম এই সম্পূর্ণ প্রসেস, এর আগে কোনোদিনও হয়নি। আমরা আমাদের প্রবীণ শিল্পীদের কাছ থেকে এটাই শুনলাম।
ফিলিংস বলতে আমি তো মানে একদমই এসব ব্যাপারে কিছু জানতাম না, কালকে এসে এই স্যারের কাছে শিখলাম। তো একটা ঘোড়া বানালাম কালকে, আজকে একটা হাতি, আর এইটা একটা বানাচ্ছি মন থেকে। খুব ভালো লাগছে, নিজে কিছু বানালে তো ভালো লাগে।
কতটা প্রয়োজন ছিল বা কতটা সম্ভাবনা রয়েছে মনে করছেন এটা নিয়ে? ভবিষ্যৎ কি রয়েছে?
ভবিষ্যতে মেনলি সম্ভাবনা তো প্রচুরই আছে কীরকম, বা আমি চাইছি মেনলি বাড়িতেই কিছু বানাতে, মানে ওইভাবেই সময় কাটানোর জন্য মেনলি আমি শিখতে এসেছি।
স্পেয়ার স্পেয়ার টাইমটাতে মহিলারা ঘরে বসে করতে পারবে।
হ্যাঁ, স্পেয়ার টাইমে মহিলারা ঘরে বসেই করতে পারবে।
এই যে উদ্যোগ, এই যে এইটা কি কতটা প্রয়োজন ছিল জলপাইগুড়িতে এইটা উদ্যোগ এই প্রথম?
খুবই প্রয়োজন ছিল এরকম একটা উদ্যোগ, বহুদিন ধরেই মানে আমরা খুঁজছিলাম আর কি, আমার জানা ছিল না, কিন্তু এখন এবার শুনে এসেছি, খুব মানে ভীষণই উপকৃত হলাম, খুব ভালো লাগলো।
আপনার নাম?
সাথী ভট্টাচার্য।